Breast বা স্তন cancer মেয়েদের একটি গুরুত্বপূর্ণ cancer. সারা ওয়ার্ল্ড ওয়াইড এই cancer টি হয়ে থাকে। শুধু বাংলাদেশেই এই cancer ডেথ অনেক বেশি। সুতরাং এই cancer যদি আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারি তাহলে এই cancer টাকে সম্পূর্ণ সারিয়ে তোলা সম্ভব। সুতরাং যে কি হলে breast cancer বুঝবো যে একজন মহিলার breast cancer হয়েছে। breast cancer যে এক্ষেত্রে আমি একটু কথা বলে থাকি, breast cancer যে শুধু মহিলারই হয় তা না, পুরুষদেরও breast cancer হয়ে থাকে, তবে এর পার্সেন্টেজ খুবই কম। সুতরাং আমি যেহেতু মেয়েদের breast cancer বেশি হয়ে থাকে, মেয়েদের breast cancer নিয়ে আমি কিছু কথা বলতে চাই। তো কেমনি একজন মহিলা বুঝতে পারবে যে তার breast cancer হয়েছে? তো এটা বুঝতে গেলে আমরা দেখবো যে ব্রেস্টের কোনো প্রথমে যেমন ব্রেস্টের চামড়া বা আকার আকৃতির কোনো চেঞ্জ হয়েছে কিনা। যদি ব্রেস্টের স্বাভাবিক আকার আকৃতির কোনো চেঞ্জ হয়, তার মানে স্বাভাবিক আকার আকৃতি বলতে কি বুঝি, যেমন প্রত্যেকটা মানুষের কিন্তু ব্রেস্টের সাইজ বা আকার আকৃতি বিভিন্ন রকম। সুতরাং এইটা শুধু জানতে হবে যে যার breast cancer হয়েছে তার ব্রেস্টের আকার আকৃতি আগে কি ছিল, এখন কি হয়েছে, এইটা এই চেঞ্জটা দেখে বুঝতে পারবো যে তার কোনো পরিবর্তন হয়েছে কিনা। এটা হলো ব্রেস্টের আকার আকৃতি। তবে প্রথমেই বোঝা যায় যে তার ব্রেস্টে কোনো চাকা বা গোটা বা কোনো একটা মাস হয়েছে কিনা। একজন মহিলা যদি বুঝতে পারে যে তার ব্রেস্টে কোনো চাকা হয়েছে অথবা গোটা বা শক্ত হয়েছে, তার মানে তার নর্মাল ব্রেস্টের থেকে একটু চেঞ্জ হলো, এতে বোঝা যেতে পারে যে তার একটু breast cancer হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর কি হতে পারে, ব্রেস্টের চামড়া কোনো ভাঁজ পড়ে কিনা। কমলা লেবুর যেমন ভাঁজ পড়ে, কমলা লেবুর আকার আকৃতি যেমন ডিম্পল হয়ে যায়, রঙের চেঞ্জ হয়, যদি এটা হয়ে থাকে যে কমলা লেবুর মতো যেন একদম ভিতরে ঢুকে যায় থাকে, অথবা ব্রেস্টের চামড়ার উপর যদি কোনো আলসারেশন হয়ে থাকে, তাহলে কিন্তু মনে অনেক সময় মনে হতে পারে যে তার cancer হতে পারে। যে এই ধরনের চেঞ্জ হলেই যে cancer হবে তা না, তবে হওয়ার সম্ভাবনা থাকে। এইটা গেল তো ব্রেস্টের, যেমন আমি বললাম ব্রেস্টের একটা চাকা বা গোটা হওয়া, ব্রেস্টের আকার আকৃতি চেঞ্জ হওয়া, ব্রেস্টের যে সাইজ বা তার চামড়া কুঁচকে যাওয়া, ফুসকুড়ি হওয়া বা লাল হওয়া বা এই ধরনের কোনো চেঞ্জ হয়, তাহলে কিন্তু একটা চান্স থাকে যে তার breast cancer হতে পারে। তো আমরা তো এখন আমরা বললাম যে breast ব্রেস্টের, এরপরে আমি যেটা বলতে চাবো, এখানে তিনটি সিমটম বললাম। এখন আমি বলবো যে ব্রেস্টের মোটা মোটা বা নিপল, নিপলের পরিবর্তন খুব ইম্পর্টেন্ট। যেমন ওইখানে ব্রেস্টের তিনটি সিমটম ছিল, ঠিক সেরকম নিপলেরও তিনটি সিমটম হতে পারে, যেমন নিপলের আকার আকৃতি চেঞ্জ হতে পারে, নিপল থেকে কোনো পানি বা জল অথবা যে কোনো রকম ডিসচার্জ হতে পারে, সেটা রক্ত হতে পারে, পানির মতো আসতে পারে, হলুদ রঙের আসতে পারে, এই ধরনের ডিসচার্জ হতে পারে। এছাড়া নিপলের চামড়ার পরিবর্তন হতে পারে, সেখানে আলসার হতে পারে, আলসার বা ঘা হতে পারে। আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে নিপল যদি ভিতরে ঢুকে যায়, যাকে আমরা ইনভার্টেড নিপল বলি, তাহলে কিন্তু আমরা বলতে পারি যে তার নর্মাল যে নিপল ছিল বা মোটা ছিল তার ডেভিয়েশন হওয়া বা পরিবর্তন হওয়া, এই পরিবর্তনগুলো কিন্তু ব্রেস্ট ক্যান্সারের সিমটমের পর্যায়ে পড়ে। এটাও আমি কথা বললাম ব্রেস্টের সাইজ, মোটা বা তার চামড়ার পরিবর্তন, তারপরে বললাম তার মোটার বিভিন্ন রকম পরিবর্তন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে আমরা যে একজন মহিলার বগল অথবা ঘাড়ে যদি কোনো গোটা দেখা যায়, গোটা বা চাকা, তাহলে কিন্তু breast cancer হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আমি যে সিমটমগুলো বললাম, ব্রেস্টের বোটা এবং তার বগল এবং ঘাড়ের যদি গোটা থাকে, এই ধরনের পরিবর্তন যদি এসে থাকে তাহলে কিন্তু breast cancer হওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের পরিবর্তন হলেই যে breast cancer হবে তা না, তবে হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা কিভাবে বুঝবো যে তার breast cancer হয়েছে? তখন এই ধরনের সিমটম দেখা গেলে তখন তার উচিত হবে একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া অথবা একজন অনকোলজিস্টের শরণাপন্ন হওয়া। তখন তারা পরীক্ষা করে দেখবেন যে তার breast cancer হয়েছে কিনা, বা কিছু পরীক্ষা করে তারা কনফার্ম করবেন। সুতরাং এই ধরনের পরিবর্তন হলে আপনারা কোন ডাক্তারের শরণাপন্ন হবেন এবং পরবর্তী চিকিৎসার জন্য অগ্রসর হবেন। ধন্যবাদ।